পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এ কারণে ভারত জুড়ে কৃষকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে।
মোদির চামড়া তুলে নেব আমরা, মোদির চামড়া তুলে নেব আমরা।
এটি কোনো সাধারণ পানি নয়, বিষাক্ত রাসায়নিকযুক্ত পানি ব্যবহার করে ভারত সরকার নিজ দেশের কৃষকদের দমন করছে বলে অভিযোগ উঠেছে। ভারতে কৃষকদের অবস্থা এতটাই নাজুক যে প্রতি বছর সেখানে বাড়ছে কৃষক আত্মহত্যার ঘটনা। প্রধানমন্ত্রী মোদী সরকারের আমলে বেড়েছে কৃষক আত্মহত্যার ঘটনা। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে, দু হাজার একুশ সালে ভারতে দশ হাজার আটশো একাশি জন কৃষক আত্মহত্যা করেছে, মানে প্রতিদিন গড়ে ত্রিশটির বেশি আত্মহত্যার ঘটনা ঘটেছে। আন্দোলনে আবার উত্তাল হয়ে উঠেছে ভারত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক, একেই বলে মরার উপরে খরার ঘা। দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ভারতে নানামুখী আলোচনা ও সমালোচনা। তবে এবার বাংলাদেশের মতো করেই আবার আন্দোলনের ডাক দিয়েছেন ভারতে। তবে ভারতে ছাত্ররা নয়, বরং কৃষকরা এই আন্দোলনের ডাক দিয়েছেন। এর কারণ হচ্ছে ন্যায্য মূল্যে তারা তাদের পেঁয়াজ কিংবা আলু বিক্রি করতে পারছে না এবং কাঁচামাল বিক্রি করতে পারছে না। এতেই কৃষকের চোখের পানিতে রাজপথ যখন ভিজে যাচ্ছে, ঠিক সেই সময় মোদী সরকারের পক্ষ থেকে রাসায়নিক পানি ছোড়া হচ্ছে সাধারণ কৃষকদের উপরে, যাদেরকে দমন করার জন্য এই কাজ চালিয়ে যাচ্ছেন মোদী সরকার। তবে কি বসে থাকবে কৃষকরা? না, নতুন নতুন করে আন্দোলনের ডাক দিলেন কৃষকরা ভারতে মোদী বিরোধী। তবে মোদী বিরোধী এই আন্দোলনকে কতটুকু সমর্থন করছেন ভারতের সাধারণ জনগণ? তারা বলছেন যে বাংলাদেশকে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ভারতে যে পরিস্থিতির শিকার তৈরি করেছেন, তাতে ভারত থেকে যখন পেঁয়াজ ও আলু দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন সেদেশে দুই টাকা তিন টাকা দরে আলু বিক্রি করতে হচ্ছে, পেঁয়াজ বিক্রি করতে হচ্ছে। এতে করে কৃষকদের আত্মহত্যার সংখ্যাও বাড়িয়েছে। ইতিমধ্যেই আপনাদের সকলকে অবগতির জন্য জানা যাচ্ছে যে গত একুশ দুই হাজার একুশ সালে ভারতে আত্মহত্যার সংখ্যা হয়েছিল দশ হাজার আশি জন, দশ হাজার ষাট জন। সেখানে বর্তমানে দাঁড়িয়েছেন দশ হাজার আটশো জন। তার মানে দৈনিক গড়ে তিরিশ জনের উপরে ভারতে কৃষকরা আত্মহত্যা করছেন। আর এই নিয়েই এবার চরম মাথা ব্যথা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে ভারতের মধ্যে। ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সুবাদে জানা যায় যে ভারতের অভ্যন্তরীণ যে সকল বিষয় কঠিন আলোচনা সমালোচনা চলছে, আন্দোলন চলছে, সেটিকে ভ্রুক্ষেপ না করে মোদিজি বাংলাদেশকে নিয়ে পড়ে আছেন। অথচ তার ভিতরেই, তার দেশের ভিতরেই তাকে নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা ও আন্দোলনের তীব্র থেকে তীব্রতর, যেখানে পুলিশ তাদেরকে দমন পীড়ন করছে, পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দিচ্ছেন, তাদেরকে থামানোর জন্য যে সকল জলকামান ও টিয়ার গ্যাস নিক্ষেপ করছেন তাতেও কোনো কাজ হচ্ছে না। আন্দোলনের দিক দিন দিন বেড়েই চলেছে ভারতে। এবার কৃষকদের সেই আন্দোলনকে ভয়ঙ্কর রূপ ধারণ করার জন্য ছাত্র জনতাও কি তাদের সাথে আসবে কিনা সে বিষয়ে ইতিমধ্যে প্রশ্ন করা হলে এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি ভারতের মিডিয়া সেন্টার কিংবা সেখানকার ছাত্র জনতার কাছ থেকে। তবে কি বাংলাদেশে যেভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতন ঘটেছিল সেভাবেই পতন ঘটতে শুরু করছে ভারতে? হতে পারে এমনটাও। আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে কিংবা বাংলাদেশের জন্য কতটা লাভজনক হতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের বিভিন্ন হোস্টেল মালিক ও ভারতের বিভিন্ন মুদি ব্যবসায়ী সহ ভারতের ডাক্তাররা পর্যন্ত বাংলাদেশের নাগরিক কিংবা বাংলাদেশের রোগীদেরকে তারা ডাকছেন যে তাদেরকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে তাদের চিকিৎসার ব্যবস্থা করা হবে এবং ব্যবসায়ীরা বলছে তাদেরকে ছাড় দিয়ে তাদের কাছে পেঁয়াজ আলু বিক্রি করা হবে এবং কৃষকরা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশের চাইতে বাংলাদেশের সাথে আবারও যেন ভারতের সুসম্পর্ক বয়ে আনতে পারে সে বিষয়ে বর্তমান সরকারের প্রতি তারা আবেদন জানিয়েছে। তবে এই আবেদনে কতটুকু সাড়া দেবে মোদিজি? ইতিমধ্যে মোদিজির দুই গালে জুতা মারো তালে তালে এমন স্লোগান স্লোগান উঠেছে ভারতের রাজপথে। বিভিন্ন প্রদেশে দেখা যায় মোদি বিরোধী আন্দোলন তীব্র থেকে তীব্র আকার ধারণ করেছে। এতে করে সাধারণ জনগণের মনে প্রশ্ন, তাহলে কি মোদিজির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই পতন করতে শুরু করেছে? হ্যাঁ দর্শক, আসলেই কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো মোদিজির পতন হবে কিনা সে বিষয়ে আরও একটি এপিসোড নিয়ে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। বাংলাদেশ ও ভারতের ইস্যু বিষয়ে সকল ধরনের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।